Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? এখন সকাল সাড়ে নটা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি, বাবুনও উঠে পড়েছে। ওকে একটু দাঁত মাজাবো, ছোলা খাওয়াবো, বাদাম খাওয়াবো। তারপর ও কিন্তু ঘুম থেকে উঠে পড়ে মানে অনেকক্ষণ আগেই উঠেছে। আমি ভীষণ টায়ার্ড, কারণ জ্বর সবেমাত্র কালকে ছেড়েছে, আর এরই মধ্যেই মানে মাথাটা নিয়ে উঠতে পারছি না, জানি না কাশি হচ্ছে, কাশি হতেই মাথায় লাগছে। তো বাবুনকে এখানে আমি করার আগে আজকে দেখি ও নিজের থেকেই করে নিয়েছে। ওর বাবা ছিল, দাঁত মাজিয়ে ওকে ছোলা বাদাম সব খাইয়ে দিয়েছে। বাইরে কিন্তু যথেষ্ট মেঘলা হয়েছে, রান্নাবান্না করব। তার আগে বাইরে দেখছি যে কতগুলো বানর এসছে আমাদের কলা বাগানের কাছে। তো ওরা তো ওই রাত দিন আসতেই থাকে। বাবুনের কাছে এখানে একটু বসলাম নিচে, আর একটু চা খাবো, কিচ্ছু ভালো লাগছে না।
এটা হলো
রান্না করব দুপুরে, দেখি কি রান্না করব।
এটা হলো উত্তর আমেরিকা, এই পুরোটা উত্তর আমেরিকা, এটা দক্ষিণ আমেরিকা, এটা উত্তর আমেরিকা, আর এই জায়গাটা হলো ইউরোপ।
তার আগে একটু বসে বসে রেস্ট নিই। বাবুন এখানে এই যে আঁকাগুলো আঁকছে আর বলছে কি, চলুন দেখুন।
এই যে এইখান থেকে হলো ইউরোপ, এই জায়গাটা হলো ইউরোপ। হ্যাঁ, দেখতে পাচ্ছ তো? এই জায়গাটা হলো ইউরোপ, আর এটা হলো আফ্রিকা মহাদেশ, আর এটা হলো এশিয়া মহাদেশ, যেটা আয়তনে সবচেয়ে বড়।
আচ্ছা, তো রান্নাঘরে এসে দেখি বাজার এসেছে। বাজারের ব্যাগটাতে আমি আর হাত দিইনি, কারণ ওটাতে মাছ আছে। এখন মাছ বের করতে গেলেই আমার গোটা মানে কেমন একটা আঁশটে গন্ধ ছাড়ে। তার আগে আমি চা খাবো, দুধটা বসিয়ে দিয়েছি, চা একটু করে নিয়েছি। তারপরে একটু বেলার দিকে দেখি বাবুন তার দাদুর সাথে বল খেলছে। আজকে আর ওকে স্কুলে পাঠাইনি, কারণ আমি নিজে উঠে পড়ে সকালবেলা এত দৌড়ঝাঁপ করে রান্না বান্না করতে হবে, ওকে স্নান করাতে হবে, ওকে খাওয়াতে হবে, তারপর না রেডি করলে ও যাবে। তো আমি বললাম যে আজকে ছেড়ে দাও। ওর গাটাও কেমন গরম ছিল, কিন্তু ওষুধ দিতে হয়নি, মানে জ্বর আসেনি, কিন্তু গাটা কেমন গরম গরম ছিল। এখানে এর মধ্যে আমি আনাজ বের করে মাছ বানিয়ে আজকে নিয়ে এসেছে ইলিশ মাছ, আর শাকের আটি নিয়ে এসেছে দুটো। দেখতেই পাচ্ছেন আমি কেটে নিয়েছি, ওটা কেটে ধুয়ে মুছে সব কিছু আনাজ সব কেটে নিয়েছি, কারণ এখানে প্রথমেই বসাবো শাকের চচ্চড়িটা। দুধটাও এরকম গরম হয়ে গেছে, ওকে ঝুড়ি চাপা দিয়ে রেখেছি। এখানে শাকের চচ্চড়িটা বসাবো। মানে জ্বর হলে যতটা না কষ্ট হয় তার থেকে বেশি মুখের স্বাদটা, সত্যি কথা। মানে এতগুলো রান্না করব আর কিছু ভালো মন্দও খেতে ইচ্ছে করছে, কি খেতে ইচ্ছে করছে ঠিক জানি না। আমি দেখাচ্ছি ওখান থেকে সুসুর মানে ওই পাশ থেকে দুটো পুকুর আছে, ঠিক আছে, ওখানে রাস্তা করে দিয়ে গেছে অনেকে, ওইখান থেকে হালকা হালকা করে জল পড়ছে। তো ওই জলে অনেক সময় কি হয়, কই মাছ, মাগুর মাছ, শোল মাছ ওপাশ দিয়ে উঠে যায়। তো ওদেরকে ওই জাল দেওয়া আছে, আমি কিন্তু ইন্টারেস্টভাবে রান্না করতে করতে কিন্তু বারে বারে ওই দিকেই তাকাচ্ছি, যদি কোনো মাছ ওঠে দেখতে পাবো।
মাছ কালকে অনেক বড় মাছ ছিল।
তো চলুন, বাবুনকে বললাম যে ঘরের সামনে যে ড্রেনটা আছে ওই ড্রেনে অনেক মাছ, আমাকেও দেখাতে চাইছিল।
এই সেই পাশ দিয়ে যেতে পারবো না, এইখানে আমাদের দেখা যাবে, এদিকে।
ছোট্ট ছোট্ট শোল মাছের বাচ্চাগুলো ঘুরছে, ওখানে শোল মাছ আছে।
ওই ড্রেনের জল এখনো ঘোলা হয়ে আছে, দেখা যাবে না।
তো ওটাই আমাকে ডাকছে যে তুমি এসো দেখবে এসো।
কালকে অনেক বড় বড় মাছ উঠেছিল।
চলুন তো দেখি কোথায় কি আছে।
এই যে হলুদ ফুলটা ফুটেছে দেখেছিস, জবা গাছ?
হুম,
দাঁড়ান দেখাচ্ছি।
অনেক ভিউ আসবে।
এই যে এই হলুদ ফুলের চারাটা আমি নার্সারির গাছ এনেছিলাম, সে পাশে না হতে ওর দাদু এখানে লাগিয়ে দিয়েছে। ওটা সার দিয়েছে, ওষুধ দিয়েছে, সেই জন্য হলুদ ফুলটা রয়েছে, জবা ফুলটা। এর দাদুকে বল লাঠি দিয়ে ওপর দিকে তুলে দিতে, শুয়ে গেছে। একটা কুঁড়ি এসেছিলো কালকে দেখেছিলাম। ড্রেনের জল ঘোলা না, মাছ দেখা যাবে না এখন। কি সুন্দর।
আরে দেখা যাবে, সেইখানে আসো। আমি দেখে আছি, দাও উল্টে দাও।
চল নিচে নামতে হবে নাকি?
না, এই তো এইখানে দাঁড়িয়ে দেখালেই তো দেখা যাবে। আরে এখানে এখানে আসো, আসো, আসো। আরে কাছ থেকে দেখো।
হ্যাঁ দেখতে পেয়েছি, খেলছে ওরা। ড্রেনে কোথায় মাছ দেখেছে, ছোট ছোট মাছগুলো খেলছে, সেইগুলো দেখো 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 কোথায়।
আছে আছে কতগুলো আছে দেখো।
হ্যাঁ একসাথে খেলছে তো ওরা। হ্যাঁ বুঝতে পারছি, শোল মাছের বাচ্চাগুলো
বড় হলে আমি খাবো এদেরকে।
বড়। হ্যাঁ ঢের খাস তুই, ওদেরকে ধরতে পারে না, ওরা খেলছে সেখানে, সেই জায়গাটাতে খেলছে।
এখানে ঘুরছিল অনেকগুলো কালে। না, কিছুক্ষণ পর আমি যখন হিসি করলাম, আর হিসি করতে গেছে, সেইখানে খেলছিল।
এই জলে দেখতে পাবি না, এই জলটা ঘোলা হয়ে গেছে, বসে গেলে দেখতে পাবি। চলে আয়, বাইরে গরম তো বেশ ভালো। চলে আয়, চলে আয়, আয় আয়। মারছিস কেন ওদেরকে? আয়
মরে যাবে কিনা ভালো,
খেলছে ওরা, মরে যাবে আবার ভালো। সব বুদ্ধি মাথায়। চলুন আমি রান্নাগুলো করি।
গোবর বুদ্ধি আমার।
গোবর বুদ্ধি তো, গোবর গণেশ বলে।
তো চলুন, গোবর গণেশ এখানে খেলাধুলো করুক, ওর বাবা নাকি ওকে গোবর গণেশ বলে, ওটাই বলছিল। এখানে আমি ইলিশ মাছের ঝাল বসিয়ে দিয়েছি, আর যেটা মিক্সিতে দেখালাম ওটা একটু পোস্ত, কাজু আর একটা টমেটো পেস্ট খুব ভালো করে করে রেখেছি। আজকে একটু পটল পোস্ত বানাবো। আর সিজনের পটল মানে প্রায় শেষের পথে বলতেই পারেন, বাজারে এবারে উঠবে না, প্রায় শেষ হয়ে এসছে। তো আমি ওকে বলেছিলাম যে তুমি একটু ভালো পটল এনো, যে পটলগুলো একটু কাঁচা কাঁচা হবে আর ভেতরে দেখবেন অনেকটা মানে কি বলবো অনেকটা পেকে এসছে, ভেতরে কিন্তু শাঁসটা খুব ভালো আর বিচিগুলো কালো কালো হয়ে গেছে। ওই বিচি পটলগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ওকে বলেছিলাম একটু পোস্ত পটল বানাবো, তুমি নিয়ে আসবে। আজকে পোস্ত পটলটা স্পেশালভাবে বানাবো, ওই জন্য কাজু, পোস্ত আর টমেটো পেস্ট করেছি, পেঁয়াজ দেবো।
তার আগে ইলিশ মাছের ঝালটা করে নিয়েছি। ইলিশ মাছের ঝালেও এইটুকু একটু মানে পোস্ত বাটা দিয়েছি, তো টেস্ট দেখছি তো ভালো লাগছে আমাকে, টেস্ট করে দেখেছি। তারপর এখানে পটলগুলো ভেজে নেব, ভেজে নিয়ে পটলটা রান্না করব। এই সিজনে প্রথম পোস্ত পটল, না হলে পোস্তর তো দাম অনেকই আমাদের আসে। দু তিনবার করে পোস্ত খাওয়া হয়, কারণ আমাদের ঘরে সবাই নিরামিষটা বেশি পছন্দ করে, আমি বেশি মাছটা। তো ওরা ওদেরকে পোস্ত ডাল করে দিলে ওরা খুব ভালো খায়। তো ওই কারণে আজকে করব পটল পোস্ত চচ্চড়ি করেছি আর মাছের ঝাল বানিয়েছি। বাকি আমি ডালটা করব, ভাতটাও হবে। শরীর খুব টায়ার্ড ঠিকই, কিন্তু আজকে মানে মেনু দেখেই মানে খাবারটা খেতে ইচ্ছে করছে, জানি না কতটুকু ভাত খেতে পারবো। তবু চলুন, বাবুন গেছে সামনে ড্রেনের সামনে মাছ ধরছে সবাই, মানে এই পাড়ারই কিছু জেঠু কাকুরা ওখানে গিয়ে সব মাছ ধরছে। ড্রেনে বলছে যে অনেক বড় নাকি কই মাছ ওরা দেখতে পেয়েছে, কই মাছ, মাগুর মাছ আর একটা শোল মাছ বলছে দেখতে পেয়েছে। ওরা তো এখানে পুরনো, ওরা থাকতো, আমরা এখানে এসে জায়গা কিনে ঘর করে আছি। তো ওরা মাছ ধরতো। এই ড্রেনটা আগে পাকা ড্রেন ছিল না, ওটা মাটির ড্রেনই ছিল। তারপর পৌরসভা থেকে আস্তে আস্তে করে রাস্তাও হয়েছে, তারপর ড্রেনটাও হয়েছে। তো যেখানে শোল মাছের বাচ্চাগুলো ওই বাবুন দেখাচ্ছিল না, ওই প্রত্যেকে বলছে যে এই বাচ্চার মা ওখানে আছে, না হলে কিন্তু বাচ্চাগুলো ঘোরাঘুরি করবে না। পোস্ত পটল রান্নাটা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে ভীষণ খেতে ভালো হবে। আমি টেস্ট করে দেখেছি, খুব টেস্টি হয়েছে। কিন্তু একটাই এখানে প্রবলেম কি হয়েছে যে বেশি তেল পড়ে গেছে। আমাদের ঘরে সর্ষের তেলেই রান্না হয়, তবে তেল খুব একটা কেউ বেশি পছন্দ করে না। ওটাকে আমি কি করব, একটা মানে ছোটো থালাতে নামিয়ে নিয়ে যে তেলগুলো উপরে ভেসে থাকবে সেই তেলগুলো ছোটো চামচ নিয়ে ফেলে দেবো, নাহলে কিছু করার নেই, ওগুলো কেউ খাবে না, সব কটাই আমাকে একা খেতে হবে। এদিকে আগের দিনের মাছ তিন পিস ছিল, তো ওটা কি করব, আমাকে শাশুড়ি মা বললেন যে তুমি একটু টক রান্না করে দাও, টকটা রান্না করলে সবাই খেয়ে নেবে, আমি আর এই মাছ খাবো না, আমাকে আর ভালো লাগছে না। চলুন মাছ ধরা আপনাদের দেখাবো।
তো ওখান থেকে মাছ ধরার দেখে এসে বাবুন বলছে যে অনেক বড় বড় কই মাছ পেয়েছে, আমাকে দিল না। বাবুন কই মাছ খেতে, মাগুর মাছ খেতে ভীষণ ভালোবাসে, আগেও জানিয়েছি, যারা আমার ব্লগ দেখেনও জানেনি, ও কই মাছের ঝোল খেতে ভীষণ ভালোবাসে। এদিকে মাগুর শিঙি মাছটাও খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু শোল মাছ কোনো দিন আমাদের বাড়িতে আসে না, কারণ আমি খাই না আর বাবুনও তো খায় না, ওই জন্য আসে না বাড়িতে। তারপর ওই বেলা খেয়ে রেস্ট নিয়ে সন্ধেবেলা উঠে সন্ধে পড়ে গেছে, বাবুন খেলছে। বাবুনকে দেখছেন না গোল গোল করে ঘুরছে, ও একটা পিঁপড়ের সাথে খেলছে। এখনকার এই বৃষ্টির সময় ঘরে গোটা কালো কালো পিঁপড়ে হয় না, ওই পিঁপড়েগুলোর সাথেই খেলছে। যাই হোক, ও খেলাধুলো করুক, ততক্ষণে আমি এখানে রুটিগুলো আটা মেখে রুটি বেলে নিয়েছি সবগুলো। আর আজকে আমি রুটি খাবো না, আমার রুটি দেখলেই যেমন কেমন গা গোলাচ্ছে, আর দুধটাও খেতে ভালো লাগছে না, তো আজকে খাবো না। যদি খিদে পায় মানে এমনি গোল বিস্কুট খেয়ে নেবো, আর না হলে মুড়ি দুটো খেয়ে নেবো, কোনো অসুবিধে নেই যদি খিদে পায়। এখনও পর্যন্ত ইচ্ছে হচ্ছে না। রুটিটা করার পরে চাটা করবো, বাবুনকেও খেতে দেবো। বাবুন যদি ম্যাগি খায় ম্যাগি করে দেবো, নাহলে যদি বলে মুড়ি মাখিয়ে দিতে, তাকে অল্প দুটো শসা পেঁয়াজ দিয়ে মুড়ি মাখিয়ে দেবো, খেয়ে নেবে। আর চলুন আমি এই রুটিগুলো করি, রুটিগুলো করার পরে একটু চা খাবো। আর তো চলুন দুধটা বসিয়েছি, রুটিগুলো করি আস্তে আস্তে। তো রুটি আমার কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগের থেকেই। বাবুনকে ম্যাগিও করে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি এখানে। তার আগে কি করেছি জানেন, গিয়ে ময়দা মাখিয়ে চারটে পরোটা করেছি, কারণ আমি জানি না হঠাৎ করে কেমন পরোটা খেতে ইচ্ছে করলো চা দিয়ে, অনেক দিন খাইনি। কারণ চা দিয়ে পরোটা আমার ভীষণ মানে প্রিয় একটা খাবার জিনিস, কারণ আমি খেতেও পারি না, আমার অ্যাসিডের ভয়ে আমি কারণ মানে খাই না, যেহেতু প্রচুর অ্যাসিড করে। সন্ধেবেলা আবার পরোটা দিয়ে চা, র চাই খাই আমি, দুধ চা খাই না অপারেশনের পর থেকে, তো খুব অ্যাসিড করে, অ্যান্টাসিড আছে, খেয়ে নেবো। আজকে যেন পুরো জানি না যে কথায় বলে না যে ক্রেভিং হচ্ছে, পুরো সেই রকমই যে পরোটা খেতে ইচ্ছে করছে। আবার গিয়ে দুটো ময়দা মাখিয়ে পরোটা করলাম। আমার ময়দার পরোটাই খেতে ভালো লাগে, আটার পরোটা নয়। নাহলে আমি আটার লেচি মানে আটা দিয়ে লেচিগুলোই করে নিতে পারতাম। ওই জন্য আবার গিয়ে ময়দা মাখিয়ে চারটে পরোটা বেলে এনে মোটামুটি ভেজেছি, খাবো একটা, পরে তো ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি একটাই খেতে পেরেছি, এর বেশি নয়। মুখটা খারাপ বলে হয়তো খেতে ইচ্ছে করলো তাই। তো চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও।